আসসালামু আলাইকুম, চলে আসলাম Gazi Store এর পক্ষ থেকে নতুন আজকে আর অন্য একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আগেও আপনাদেরকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, যেটা ইউটিউব Gazi Store এ ছাড়ছি, প্রাণ দুধ নিয়ে, মেয়ে যে লিকুইড দুধ নিয়ে। আজকে যেহেতু সামনে রোজা, আর রোজা চলে আসছে, রোজা উপলক্ষে যে দুধের যেই কি চাহিদাটা যাচ্ছে আর কি উপলক্ষে আমরা কথাগুলো বলবো সেই কোম্পানির কাছ থেকে আমরা লোকাল আছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। আপনি কোন কোম্পানি থেকে আসছেন?
প্রাণ লিকুইড দুধ
প্রাণ লিকুইড দুধের কোম্পানি, উনি ডিএসআর, উনি প্রতিনিয়ত আমাদের দোকানে মাল দেয়। তবে আজকে আমরা ছোট্ট একটা নিউজ পাইছি যে এই মালটা নাকি দাম বাড়ছে। দাম কিভাবে বাড়ছে, কি জন্য বাড়ছে, এটা আমরা ওনাকে ওনার মুখ থেকে সরাসরি শুনবো।
বাড়ছে না বলতে বাড়বে, একটা আশাবাদী আর কি।
মানে আপনাদের এই দুধের দামটা বাড়বে, কেন বাড়বে আর কত টাকা বাড়বে সেটা একটু জানাবেন।
হুম, আপনার আগে আপনার ফ্রি দিত কোম্পানি চোদ্দ পিস এক পিস, এক পিস, বর্তমানে ফ্রিটা দেবে না, এই কারণে আর কি ফ্রি দামটা একটু বেড়ে যাবে।
চোদ্দ পিস এক পিস ফ্রি দিত, এটা কোম্পানির তরফ থেকে মানে রেটটা বাড়াইতেছে যে চোদ্দ পিস আপনাদের এক পিস ফ্রি দিত, এখন ফ্রিটা দিবে না।
হ্যাঁ, রেটটা বাড়তেছে, এখন সম্ভবত দিবে না।
আচ্ছা, ফ্রিটা না দিলে আপনার কিনা রেটটা কি কমাচ্ছে?
না, কিনা রেটটা কমতেছে না, কিনা রেটটা আগে যা ছিল তাই ছিল, থাকবে।
তাহলে কিনা রেটটা যদি না কমে তো সেক্ষেত্রে দোকানদারের লস হয়ে যাচ্ছে না?
এটা এখন আমি কি করে বলবো, দোকানদার তো অবশ্যই লস হবে।
এখন এটা আপনি জানেন না, আমরা সারা বছর জানি যে রোজার মাস আসলে জিনিসের দাম কমে, রোজার মাস আসাতে জিনিসের দাম বেড়ে যেতেছে, সেটা কিভাবে সম্ভব? আর এই দুধটা আমরা প্রতিনিয়ত খাইতেছি হলো পঞ্চাশ টাকা, এখনো বিক্রি হবে পঞ্চাশ টাকা, কিন্তু কিনা রেট বাড়ায় দিল, তাহলে দোকানদার এই টাকাটা কোথা থেকে পাবে আর কিভাবে মুনাফা নেবে উনি কিন্তু জানতেছে না। আর কোম্পানি এই কাজটা কেন করে আর কি জন্য করে সেটাও আমরা জানতেছি না। যে ঈদ আসলে কি কোম্পানি বাড়তি কোনো ট্যাক্স দিতে হয় নাকি বাড়তি কোনো মানে খরচ বহন করতে হয়, এটা কেন আমরা আসলে অনেকেই জানি না। ইতিমধ্যে দোকানদাররা আমরা হয়রানিতে পড়ে যাই যে একই আইটেম আজকে কিনা বিশ টাকা, কালকে কিনা একুশ টাকা, বেচা রেট একটাই, এটা কেন থাকে? আপনাদের কাছে প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। কোম্পানির কাছে, উপর লেভেলের লোকদের কাছে আমাদের আকুতি মিনতি করে জানানো থাকলো যে আপনারা এটা সমাধান দিবেন যে ঈদ আসলে কেন আপনি আইটেমের দাম বাড়ায় দিচ্ছেন। ভাই আপনার পক্ষ থেকে কিছু বলেন।
এখন আমি কি বলবো ভাই, আমি তো এই লাইনের আসলে নতুন, আপনার জানেনই তো। বিগত দিনে তো দুধ আরেকজন দিয়ে গেছে, উনিও তো সম্ভবত রমজান মাসে এভাবেই আপনাদের দুধ দিচ্ছে।
আসলে হয়তো ওইভাবে আমরা হিসাব নিকাশটা জানি না, কিন্তু যে কখন কয় টাকা রেট বাড়ে, কিভাবে রেট বাড়ে, কোনটাতে ফ্রি, আমরা মাল রাখি দশ পিস করে, আপনারা দেন চোদ্দ পিসে ফ্রি, কখনো তো আমরা এই ফ্রিটা চোদ্দ পিসে আমরা পাই নাই বা ওইভাবে বলি নাই। আপনারা একটা কমিশন দিয়ে আমাদেরকে মালটা ধরায় দেন, কিন্তু আজকে আমি জানলাম যে চোদ্দ পিসে এক পিস ফ্রি, এটা কাস্টমারও যদি যায় না যায়, আমরা দোকানদাররা জানতেছি না, সেক্ষেত্রে আপনি জানতেছেন। আমাদের ওই হিসাবে তিরিশ পিস মাল দেওয়া হয় না যে আপনি দুই পিস ফ্রি দিলাম। আপনার আমাদেরকে একটা রেট দেন যে এইটা কিনা ওইটা বেচা, ওইটার উপরে ডিপেন্ড করে আমরা মাল কিনি।
আমরা তো
আপনি বলেন।
আপনার মূল রেট হলো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ
জি, চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, এটা আপনার হলো ফ্রি সহ
ফ্রি সহ চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। ওইখানে আপনি আমার কাছ থেকে দাম নিতেছেন বিয়াল্লিশ পয়সা, বিয়াল্লিশ টাকা কোনো ফ্রি নাই।
বিয়াল্লিশ টাকা, কোনো ফ্রি নাই।
তাহলে কোম্পানি ফ্রি দিল, ফ্রি মালটা ফ্রি হবে, সেটা আবার দাম ধরা হবে কেন? এই প্রশ্নটা আমরা কখনো জানি না, আর এই গোমরগুলো আমরা জানি না। আপনারা যারা জানেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং কোম্পানির কাছ থেকে জানার চেষ্টা করবেন। কোম্পানির লোকগুলো যদি জানেন আমাদেরকে বোঝাবেন যে আপনারা ফ্রি দিচ্ছেন আবার দাম নেই, আপনারা সরাসরি দাম রাখতে পারেন।
যে আমার রেট এটা বিয়াল্লিশ টাকা, আপনি বিয়াল্লিশ টাকা নেবেন, তাহলে বিয়াল্লিশ টাকা ধইরা আবার চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দাম রাখতেছেন, এটা কেন ভাই?
এখানে না আপনাদের কাছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দাম রাখতেছি না তো, আমরা বিয়াল্লিশ টাকা পঞ্চাশ বিয়াল্লিশ টাকা করে দাম রাখতেছি আপনাদের কাছ থেকে নিতেছি বর্তমানে।
হুম,
কিন্তু এটা আপনার চোদ্দ পিসের মধ্যে এক পিস ফ্রি দিলে আপনি ক্যালকুলেশন করে দেখতে পারেন চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা করে পড়ে চোদ্দ পিসের দাম। আর এক পিস ফ্রি যদি আমাকে দেয়, এই ফ্রি টাকাটা আমি খাই না, এটা দোকানদারের কাছে ভাগ করে দিলে বিয়াল্লিশ টাকা করে রেট আসে, মানে কোনো ফ্রি নাই, আড়াই টাকা করে মাল প্রতি কম কমে গেছে।
আমি এটা বুঝতে পারছি যে আপনার চোদ্দ পিস মাল যদি আমি একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনি, সাপোজ একটা বিষয়, ওখানে আপনি এক পিস মাল ফ্রি দিচ্ছেন দশ টাকা, তাহলে ওটা হলো আমার ফ্রি।
হুম
সেই ফ্রিটা সহ আপনারা ভাগ করে ধরেন যে এভারেজ একটা রেট চলে আসে।
রেট হ্যাঁ রেট চলে এসেছে।
And এই রেটটা আপনি প্রথমেই সরাসরি বলবেন যে আপনার এই রেটটা, তাহলে ফ্রিটা কেন? আমরা সারা জীবন জানি যে ফ্রি ফ্রি হয়, ওটার আবার দাম কেন? ফ্রি সহ আমি
এটা তো আপনাদের ফ্রি, আপনাদের জন্য ফ্রি না, এটা ডিএসআর এর জন্য ফ্রি দিছে। চোদ্দ পিস বেচতে পারলে আপনি একটা ফ্রি পাবেন। এই ফ্রিটা আমরা কি করি, আমরা ফ্রি নিই না, এটা শুধু দোকানদারের মধ্যে আড়াই টাকা কম দেওয়া, আমার সেলসের কারণে আড়াই টাকা করে কম দেওয়া যায়।
হুম
এটা ফ্রি কিন্তু দোকানদারের জন্য আসে না।
আচ্ছা, এই সেলটা হইলে আপনাদের সুবিধার কি?
সেলস আমাদের কমিশন আছে না, আমরা তো বেতন বেতনে চাকরি করি, অল্প বেতন, তিন হাজার টাকা বেতন আমাদের।
আপনাদের অল্প বেতনে চাকরি করেন, মাল সেল বেশি হইলে আপনারা কমিশন পান, তার মানে আপনারা ফ্রিটা ওটার দাম কমিয়ে দিয়ে আপনারা বেচেছেন আপনাদের লাভের জন্য।
হ্যাঁ আমাদের হ্যাঁ ইনসেপ্টে ইনসেপ্টে আসছে অবশ্যই।
আর আইটেমগুলো বিক্রি করতেছে দোকানদার, খাইতেছে কাস্টমার, তাই না?
হুম
এখানে আপনারা ফ্রি নিচ্ছেন না, কোম্পানি ফ্রি দিচ্ছে, এটা আপনাদের একটা গোমর, কোনো দোকানদার কিন্তু জানে না।
জানে না,
কোনো দোকানদার ভাই যদি জানে না অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রাণ কোম্পানির কাছে আমার জানা থাকলো যে আপনারা কি কি অপশন দোকানদার জানে না, কি কি জানে, আর কিভাবে আমরা ফ্যাসিলিটিটা ভালো পাবো। আর আপনাদের ডিপেন্ড মনে আপনার আইটেমগুলো বিক্রি করেন, আমাদেরকে অবশ্যই সুযোগটা দেবে দিবেন যে এটা আপনার এসআর কে দিচ্ছেন, এসআর কম দামে বেচে আমাদের কাছে একটা রেট জানা দিচ্ছে, তাহলে আমরা অরিজিনাল রেটটা জানতেছি না। আপনারা কিভাবে এটা আমাদেরকে জানাবেন, এটা আপনাদের দায়িত্ব, আপনাদের কোম্পানি মাল আপনারা জানান না। কি বলেন ভাই, আমার এখানে কথা ভুল আছে?
না কথা ঠিক আছে, কিন্তু এটা আমাদের মাঝে থাকবে, কেননা এই যেহেতু আপনাদেরকে বরাবর বিয়াল্লিশ টাকা দিয়ে আসতেছে দাম রেট দিয়ে আসতেছে, তো এখন যদি ফ্রি তুলে দেয় তা আমরা তো লস দিতে পারবো না ভাই।
হুম, এটা কি আপনার কোম্পানি থেকে তুলে দিছে শুধু ঈদের জন্য, কোম্পানির জন্য তুলে দিছে?
হ্যাঁ চিন্তা ভাবনা আছে, হ্যাঁ রমজানের
আমি এখনো বাড়তি মালের রেট, বাড়তি রেটের মাল এখনো রাখি নাই, তবে আমি ওনাকে বলছি যে ভাই যদি বাড়তি রেট হয় আমাকে দিবেন না, কারণ এই টাকাটা শুধু দোকানদারের কাছ থেকে নিচ্ছে, আমরা কাস্টমারের কাছ থেকে পাবো না। কেন? মালটা যদি আগে আমার বিয়াল্লিশ টাকা কিনা থাকে, এখনো কিনা বিয়াল্লিশ টাকা, বেচতে হবে পঞ্চাশ টাকা, বিশ টাকা বেশি দিয়ে কিনলেও আমার বেচতে হবে পঞ্চাশ টাকা, তাহলে বিশটা টাকা দোকানদারের কাছ থেকে উঠতেছে। দোকানদার কি এমন অন্যায় করছে যেটা দোকানদারের কাছ থেকে বেশি দিয়া এই টাকাটা নিয়ে কোম্পানির চলতে হবে? এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো, কোম্পানির কাছে প্রশ্ন থাকলো যে ঈদ আসতেছে, আপনারা কোম্পানিরে কোম্পানিরা দোকানদারকে সহযোগিতা করবেন, আর দোকানদারের কাছে টাকা নিয়ে আপনারা অন্যদেরকে সহযোগিতা, এটা কেন ভাই বলেন, এটা কেন? এই টাকাটা দোকানদারের কাছ থেকে যাচ্ছে।
হুম দোকানদারের কাছে যাচ্ছে।
ধরেন যে একশো টাকায় যদি দুই টাকাও বাড়ে, সেটা দোকানদারের ক্ষতি হচ্ছে, দোকানদার কিন্তু কারো কাছ থেকে বোনাস পাচ্ছে না, আপনার বেনিফিট পাবে না, বেশি লাভে বেচতে পারবে না।
এখন শুনেন, অন্য অন্য কোম্পানির দুধের রেট হলো আপনার পাঁচচল্লিশ টাকা করে দোকানদারে কিনে, আরো তো এই বিভিন্ন ধরনের কোম্পানি আছে, তাদের কাছ থেকে পাঁচচল্লিশ টাকা কিনে।
হুম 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 হুম
এখানে কিন্তু দোকানদাররা যদি বিয়াল্লিশ টাকা আপনার চল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ধরি, তার মধ্যে ওদের ওদের সেলটা কিন্তু বেশি হয়ে যাবো, আমাদেরটা কম হবে।
হুম
এই কারণে আমরা লস দিলেও মানে আমাদের লস হিসাবে করে মনে করেন আমরা বিয়াল্লিশ টাকা দিতে যাচ্ছি, কারণ আমাদের সেলসের কারণে।
আচ্ছা, বুঝতে পারছি। ইতিমধ্যে জানতে পারলাম যে রোজা আসার কারণে আসলে অনেক মানুষ সংকট পড়ে যায়, তার জন্য তারা এটা ওনারা কি নিয়ে দাম বাড়াচ্ছে সেটা আমি বলতে পারবো না। তবে দর্শকদের কাছে দাম বাড়ানো হয় নাই, শুরু হবে।
না, এখানে দাম বাড়ানো হয় নাই, আর শুধু ফ্রিটা দিবে না, ফ্রিটা আমাদের ফ্রিটা দিবে না।
হ্যাঁ, আপনাদের ফিটা দিবে না, মানে বেচা রেটও বাড়তেছে না, আবার মানে কাস্টমারের রেটও বাড়তেছে না। জাস্ট এখান থেকে কিছু কমিশন ছিল, এখান থেকে ধরেন যে আগে চারশো টাকার মাল রাখলে আমরা চারশো টাকা দিতাম, এখন চারশো টাকার মাল রাখলে চারশো বিশ টাকা দিতে হবে। এই ধরনের আমি আগেও বলছি যে দোকানদারের কাছ থেকে টাকাটা উঠাইতেছে, কোনো পাবলিকের কাছ থেকে উঠাচ্ছে না। যাই হোক, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। প্রাণ কোম্পানিকে আমরা আবারও সালাম জানাই, যেন আপনারা সঠিকভাবে মার্কেটে আইটেমগুলো পৌঁছে দিবেন। আপনাদের উপরে ডিপেন্ড করে আপনাদের নির্ধারিত রেটেই যেন আমরা আইটেমগুলো কাস্টমার কাছে পৌঁছায় দিতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন।